আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতন আবারও জেনে নেওয়া যাক রড এবং সিমেন্টের আপডেট দামগুলো। আনোয়ার ইস্পাত 95,000 টাকা প্রতি টন রড, অ্যাঙ্গেল রড 92,500 টাকা প্রতি টন রড, জিপিএইচ 96,000 টাকা প্রতি টন রড, ভিএসএল 84,000 টাকা প্রতি টন রড, এইচআরআরএম 83,800 টাকা প্রতি টন রড, এসএস স্টিল 91,000 টাকা প্রতি টন রড, এফ স্টিল 84,000 টাকা প্রতি টন রড, এইচকেজি 83,000 টাকা প্রতি টন রড, পিএইচপি 95,000 টাকা প্রতি টন রড, বিএসআরএম 98,500 টাকা প্রতি টন রড, স্কয়ার বার 88,800 টাকা প্রতি টন রড, বিএসআই 83,000 টাকা প্রতি টন রড, সিএসআরএম 82,500 টাকা প্রতি টন রড, আরএসআরএম 87,500 টাকা প্রতি টন রড, কেএসআরএম 93,000 টাকা প্রতি টন রড, জেএসআরএম 83,500 টাকা প্রতি টন রড, এএসবিআরএম 84,500 টাকা প্রতি টন রড, জেএসআরএম 82,500 টাকা প্রতি টন রড, আরআরএম 93,000 টাকা প্রতি টন রড, কে স্টিল 87,000 টাকা প্রতি টন রড, এসসিআরএম 90,000 টাকা প্রতি টন রড, এসএএস 83,000 টাকা প্রতি টন রড, এস আলম 89,000 টাকা প্রতি টন রড, সাইফুল আলম 90,000 টাকা প্রতি টন রড, আকিজ ইস্পাত 92,900 টাকা প্রতি টন রড, বায়েজিদ স্টিল 88,350 টাকা প্রতি টন রড, গোল্ডেন স্টিল 84,000 টাকা প্রতি টন রড, মেট্রো 82,500 টাকা প্রতি টন রড, প্রাইম স্টিল 83,500 টাকা প্রতি টন রড, ঢাকা স্টিল 93,500 টাকা প্রতি টন রড, হাইটেক স্টিল 92,500 টাকা প্রতি টন রড, কেএসএমএল 93,000 টাকা প্রতি টন রড, এসএআরএম 84,000 টাকা প্রতি টন রড, এসএসআরএম 83,000 টাকা প্রতি টন রড, এমএসডাব্লিউ 82,500 টাকা প্রতি টন রড, একেএস 95,500 টাকা প্রতি টন রড, সীমা স্টিল 92,500 টাকা প্রতি টন রড, বায়েজিদ স্টিল 94,000 টাকা প্রতি টন রড, রহিম স্টিল 95,000 টাকা প্রতি টন রড, কিং স্টিল 82,500 টাকা প্রতি টন রড, রানী স্টিল 82,800 টাকা প্রতি টন রড, সোমা স্টিল 84,000 টাকা প্রতি টন রড, সর্বশেষ বিএসআরএম 90,000 টাকা প্রতি টন রড। তো সিমেন্টের আপডেট দামগুলো জেনে নেই। এস আলম 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট ফ্রেশ, 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট মীর 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ 535 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন 520 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিক্স 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, রবি 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, কনফিডেন্স 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডিলেক্স 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফাইভ ডিংস 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যারামিড 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আল্ট্রাটেক 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেট্রো 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইঞ্চি 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারক্রিট 535 টাকা প্রতি বস্তা সিমেন্ট, জাপান বাংলাদেশ 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ সিমেন্ট 560 টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যাঙ্কার 535 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আনোয়ার 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডায়মন্ড 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, নিলয় 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট, কিং ব্যান্ড 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ স্পেশাল 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ পপুলার 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, গাজী 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, টাইগার 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, রয়্যাল 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেঘনা 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, এলিফেন্ট 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ আশা 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্ক্যান 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ বীর 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপ্রিম 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আমান 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন হর্স 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, লাখি 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেনা 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট। জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। আপনারা অবশ্যই বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন এবং যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।